বন্ধুরা, একটা কথা ভাবুন তো, সম্পর্কের এই দুনিয়াটা কত অদ্ভুত, তাই না? একজন মানুষ যখন সমাজের চোখে অন্য সম্পর্কে বাঁধা, তখন কি তার হৃদয়ে গোপনে অন্য কারোর জন্য আকর্ষণ তৈরি হতে পারে? হয়তোবা আপনার পরিচিত একজন বিবাহিত নারীর আচরণে আপনি এমন কিছু পরিবর্তন লক্ষ্য করছেন যা আপনার মনকে বারবার ভাবতে বাধ্য করছে, তিনি কি সত্যি আমাকে ভালোবাসেন? তার চোখের ভাষা, কথার ভঙ্গি বা আপনার প্রতি তার ছোট্ট ছোট্ট যত্ন, এগুলো কি শুধুই বন্ধুত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর নীরব অনুভূতি? আজ আমরা অনুমান বা গুজবের ওপর নির্ভর করব না। আমরা জানব এমন কিছু নির্দিষ্ট আচরণ যা দেখে আপনি প্রায় নিশ্চিত হতে পারবেন যে তিনি আপনাকে গোপনে ভালোবাসেন। চলুন মানুষের মনের সেই রহস্যময় দরজাটা আজ খুলে দেখি। আসলে ভালোবাসা একটি পবিত্র অনুভূতি, কিন্তু যখন এই অনুভূতির জন্ম হয় সামাজিক নিয়মের বাইরে, তখন তাকে বুঝতে হয় অত্যন্ত সাবধানে। আজকের আলোচনা কাউকে ভুল পথে চালিত করার জন্য নয়, বরং মানুষের মনের জটিল সমীকরণকে সহজ ভাষায় বোঝার জন্য। বিশেষ করে বিবাহিত মহিলাদের মনস্তত্ত্ব একটু বেশি সংবেদনশীল, কারণ তাদের জীবনে থাকে দায়বদ্ধতা আর বাস্তবতার কঠিন বাঁধন। তারা চাইলেও মনের কথা সহজে বলতে পারেন না, তাই তাদের ভালোবাসা প্রকাশ হয় কিছু নীরব সংকেতের মাধ্যমে। এই সংকেতগুলো এতটাই সূক্ষ্ম যে বেশিরভাগ মানুষই তা বুঝতে পারে না, কিন্তু যদি আপনি মন দিয়ে খেয়াল করেন তাহলে সব রহস্য আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। ধাপে ধাপে আমরা ৭টি এমন লক্ষণের গভীরে প্রবেশ করব যা একজন নারীর মনের গোপন কথা আপনার সামনে তুলে ধরবে। সবাই হাসে, কিন্তু প্রতিটি হাসির অনুভূতি কি একই রকম হয়? নিজেকে প্রশ্ন করুন। যখন একজন বিবাহিত নারী আপনার দিকে তাকিয়ে হাসেন, তখন কি আপনার মনে একটা আলাদা অনুভূতি জাগে? খেয়াল করে দেখুন, সাধারণ সৌজন্যমূলক হাসি আর খাঁটি অন্তর থেকে আসা হাসির মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য থাকে। খাঁটি হাসিতে শুধু ঠোঁট নয়, তার চোখও হাসে। চোখের কোণে এক অদ্ভুত উজ্জ্বলতা আসে, যা অন্যদের সঙ্গে কথা বলার সময় তার চোখে দেখা যায় না।
আপনি হয়তো ভাবছেন এটা হয়তো বাড়তি চিন্তা, কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন মানুষ অবচেতনভাবে সেই ব্যক্তির দিকেই বেশি তাকায় যাকে সে মনে মনে বেশি কাছের মনে করে। যদি দেখেন তিনি বারবার আপনার দিকে তাকাচ্ছেন, আপনার সামান্য কথাতেও মিষ্টি করে হাসছেন এবং সেই হাসির সঙ্গে তার চোখে মৃদু লাজুকতা বা স্নেহের ভাব ফুটে উঠছে, তাহলে বুঝবেন তার অনুভূতির গভীরতা অন্যরকম। এই হাসি শুধুমাত্র মুখের অভিব্যক্তি নয়, এটি তার মনের এক শান্ত নীরব প্রকাশ, যা বলছে আপনার উপস্থিতি তার ভালো লাগে। এই বিশেষ হাসি আর চোখের চাহনিই হল তার গোপন ভালোবাসার প্রথম সংকেত।
আসলে বিবাহিত জীবনে অনেক নারী তাদের প্রতিদিনের হাসি বা আনন্দ হারিয়ে ফেলেন। সেখানে যদি আপনার কারণে তার চোখে সেই পুরনো ঝলক ফিরে আসে, তবে এটা আপনার প্রতি তার মানসিক দুর্বলতার লক্ষণ। যখন তিনি আপনার দিকে এমনভাবে হাসেন, তখন তিনি আসলে এক ধরনের মানসিক স্বস্তি খুঁজে পান। এই স্বস্তি তার গোপন আকর্ষণের প্রমাণ। আমরা প্রতিদিন হাজারো তথ্য শুনি, কিন্তু কতটুকুই বা আমাদের মনে থাকে? সাধারণত সেই সব বিষয়ই মনে থাকে যেগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, তিনি কি আপনার এমন ছোটখাটো কথাগুলো মনে রাখেন যা অন্যরা সহজেই ভুলে যায়? ধরুন, আপনি কোনোদিন হালকাভাবে বলেছিলেন যে আপনার প্রিয় রং কি, বা আপনি ছোটবেলায় কোন মজার স্মৃতি শেয়ার করেছিলেন। কয়েক সপ্তাহ পরে যদি তিনি প্রসঙ্গক্রমে সেটি উল্লেখ করে বলেন, তুমি তো নীল রং পছন্দ করো, তাই না? বিশ্বাস করুন, এটা কোনো সাধারণ সৌজন্যের কাজ নয়, এটি গভীর মনোযোগের প্রমাণ। যদি তিনি আপনার মেজাজ বা সামান্য পরিবর্তনেও সবার আগে লক্ষ্য করেন, যেমন আপনার চুল কাটার পর প্রশংসা করেন বা সামান্য মন খারাপ দেখলেই জিজ্ঞাসা করেন, তুমি কি ভালো নেই? তাহলে বুঝতে হবে তিনি আপনার জীবনের খুঁটিনাটি বিষয়ে সজাগ। একজন দায়িত্বশীল জীবন ধারণকারী মহিলার পক্ষে এত মনোযোগ দেওয়া সহজ নয়। তবুও যদি তিনি তা করেন, এর মানে হল তার মনে আপনার জন্য একটি বিশেষ স্থান তৈরি হয়ে গেছে। তার কাছে আপনি শুধু একজন পরিচিত নন, বরং এমন একজন যার সুখ দুঃখ তাকে স্পর্শ করে। এই অতিরিক্ত যত্ন আর খেয়াল রাখা কিন্তু শুধু বন্ধুত্বের সীমায় থাকে না, এর গভীরে থাকে এক অন্যরকম দুর্বলতা। মনে রাখবেন, মানুষ কেবল সেই সব বিষয়গুলোতেই সময় আর মনোযোগ দেয় যা তার হৃদয়ের কাছে মূল্যবান। আর এই মনোযোগই হল আপনার প্রতি তার গোপন ভালোবাসার এক অন্যতম প্রধান চিহ্ন। যোগাযোগ স্বাভাবিক, কিন্তু যখন বারবার অকারণেই যোগাযোগ শুরু হয়, তখন তা এক আলাদা গল্প বলে।
খেয়াল করে দেখুন, তিনি কি অফিস বা জরুরি কাজ ছাড়া আপনার সঙ্গে দিনের শুরু বা শেষের খোঁজ নেন? তিনি কি বারবার মেসেজ করে শুভ সকাল বা আজ কেমন কাটল জিজ্ঞেস করেন, যেখানে অন্য কোনো জরুরি কারণ নেই? হয়তো অন্য কাউকে জিজ্ঞেস করতে পারতেন, কিন্তু তিনি বিশেষভাবে আপনাকেই খুঁজে নিয়েছেন। আমাদের জীবনে এখন সোশ্যাল মিডিয়ার প্রভাব প্রচুর, তবুও তিনি কি সেখানে আপনার প্রতিটি পোস্টে অতিরিক্ত লাইক দেন, সুন্দর কমেন্ট করেন বা আপনার পুরনো ছবি নিয়ে প্রশংসা করেন? এসব আচরণ বন্ধুত্বের চেয়ে অনেক বেশি আগ্রহের ইঙ্গিত দেয়। এছাড়াও যদি তিনি দিনের বিভিন্ন সময়ে হঠাৎ বারবার আপনার রুটিন, আপনি কোথায় যাচ্ছেন বা কার সঙ্গে আছেন, এই ধরনের ব্যক্তিগত প্রশ্ন করেন, তাহলে তা তার মনের ক্রমবর্ধমান আগ্রহকে প্রকাশ করে।
তিনি আপনার জীবনে আরও বেশি করে যুক্ত হতে চান। তাই অকারণে এই যে যোগাযোগ বাড়ানোর চেষ্টা, এটাকে হালকাভাবে দেখা উচিত নয়। এটি প্রায়শই গভীর অনুভূতির প্রথম নীরব সংকেত। তিনি আপনাকে দেখছেন, আপনার জীবনের গতি প্রকৃতি অনুসরণ করছেন, কারণ তার হৃদয়ের একটা বড় অংশ এখন আপনাকে নিয়ে ব্যস্ত। এই ধরনের ঘন ঘন যোগাযোগ আসলে মানসিক নির্ভরতার একটি লক্ষণ, যা ভালোবাসার জন্ম দেয়। যখন কেউ আপনার সঙ্গে তার অন্তরের কথাগুলো খুলে বলে, তার মানে তিনি আপনাকে বিশ্বাস করছেন, আর এই বিশ্বাস মানেই ঘনিষ্ঠতার শুরু। একজন বিবাহিত নারী সাধারণত তার দাম্পত্য জীবনের কষ্ট, একাকিত্ব বা স্বামীর সঙ্গে বোঝাপড়ার অভাবের মতো সংবেদনশীল কথাগুলো সহজে কারোর সঙ্গে শেয়ার করেন না। যদি তিনি আপনাকে বলেন, আমার স্বামী আমাকে বোঝে না বা ঘরে কেউ আমার কথা শোনে না, তার মানে তিনি আপনাকে মানসিক আশ্রয় হিসেবে দেখছেন। এই আচরণে দুটি জিনিস বোঝা যায়। প্রথমত, তিনি আপনাকে একজন নিরাপদ মানুষ মনে করেন। দ্বিতীয়ত, তিনি হয়তো আপনার মধ্যে সেই মানসিক শান্তি বা সান্ত্বনা খুঁজছেন যা তার দাম্পত্য জীবনে অনুপস্থিত।
এই পর্যায়টি খুবই সংবেদনশীল। তার বিশ্বাসকে আপনার সম্মান করা উচিত এবং পরিস্থিতিকে অত্যন্ত সংবেদনশীলভাবে সামলানো উচিত। তিনি যখন তার জীবনের সবচেয়ে ব্যক্তিগত বিষয়গুলো আপনার কাছে প্রকাশ করেন, তখন বুঝতে হবে তিনি আপনাকে একজন বিশ্বস্ত আশ্রয় মনে করেন। এই প্রসঙ্গে আপনি নিশ্চয়ই শুনেছেন, মেয়েরা এই ৩০টি গোপন কথা মনে রাখে, কিন্তু কখনো মুখে বলে না। তার মধ্যে একটি হল তার মনের ভেতরের একাকিত্বর কথা। তিনি যদি আপনার কাছে সেই গোপন কথাটি প্রকাশ করেন, তবে তা আপনার প্রতি তার গভীরতম আস্থার পরিচায়ক। তিনি বিশ্বাস করেন আপনি তাকে বিচার করবেন না, বরং তাকে বুঝবেন। এই মানসিক সংযোগটি হল গোপন আকর্ষণের মূল ভিত্তি। ঈর্ষা সবসময় খারাপ বা নেতিবাচক নয়, কখনো কখনো সেটা গোপন ভালোবাসার পরিচায়কও হতে পারে। খেয়াল করে দেখুন, আপনি যদি অন্য কোনো নারীর সঙ্গে খুবই স্বাভাবিকভাবে কথা বলেন বা হাসেন, আর তারপর তিনি আচমকা নিরুত্তাপ হয়ে যান কিংবা হঠাৎ চুপ করে পড়েন, তাহলে বুঝতে হবে তার মনে কোনো একটি অনুভূতি জেগে উঠেছে। পরে যদি তিনি প্রশ্ন করার সময় তার কণ্ঠে একটু কটাক্ষের সুর মেশান, সে কে ছিল, তোমাদের সম্পর্ক কেমন, এই ধরনের আচরণ তার অধিকার বোধকে প্রকাশ করে। এর মানে হল তিনি চান আপনার মনোযোগ এবং আপনার প্রশংসা শুধুমাত্র তার জন্যই থাকুক। এমনি ক্ষুদ্র ক্ষুদ্র মন্তব্য বা আচরণ থেকে বোঝা যায় তিনি আপনার জীবনে নিজের উপস্থিতি আরও দৃঢ়ভাবে প্রতিস্থাপন করতে চাইছেন। তিনি চান না অন্য কেউ আপনার মনোযোগের ভাগ নিক। এই ঈর্ষা হল ভালোবাসার এক অবচেতন প্রকাশ, যা তিনি চাইলেও নিয়ন্ত্রণ করতে পারেন না।
এটি ইঙ্গিত দেয় যে তিনি কেবল বন্ধু নন, বরং আপনার প্রতি তার একটি গভীর অধিকারবোধ তৈরি হচ্ছে। আপনি যদি দেখেন তিনি বারবার আপনাকে জিজ্ঞেস করছেন যে আপনি তার কথা মনে রাখেন কিনা বা আপনি তাকে মিস করেন কিনা, তবে বুঝবেন তিনি তার জীবনের অংশ হিসেবে আপনাকে দেখতে শুরু করেছেন।
যখন একজন মানুষ যদি কাউকে শুধু বর্তমান নয়, ভবিষ্যতেও তার চিন্তার অন্তর্ভুক্ত করে, তাহলে সেটা সম্পর্কের গভীরতার এক শক্তিশালী লক্ষণ। বিবাহিত মহিলারা সাধারণত বাস্তববাদী হন, তাই যদি তারা আপনার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে কাল্পনিক গল্প বা ভাবনা শেয়ার করেন, তবে তা একটি ভীষণ শক্তিশালী সংকেত। যেমন তিনি বলতে পারেন, যদি আমরা 10 বছর আগে দেখা করতাম, বা তোমার মতো কাউকে জীবনে পেলে যে কোনো মেয়ে খুব খুশি হতো। এমন কথাগুলো আবেগপ্রবণ কল্পনা হতে পারে, কিন্তু সেগুলোই তার অবচেতন ইচ্ছাকে প্রকাশ করে। তিনি আপনার সঙ্গে কিভাবে জীবন কাটাতে চান তা কল্পনা করছেন। এই প্রসঙ্গে আপনি হয়তো শুনে থাকবেন, ইউটিউবে একটি ভিডিও টাইটেল খুব জনপ্রিয় ছিল, বিবাহিত নারীর মন জয় করার অসম্ভব 5টা ট্রিক। কিন্তু সত্যি বলতে কোনো ট্রিক নয়, বরং আপনার সঙ্গে তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করাই হল তার মনের প্রকৃত দুর্বলতা। যদি তিনি আপনার পছন্দ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার জীবনের মান সম্পর্কে বিস্তারিত প্রশ্ন করেন, তাহলে বুঝুন তিনি যাচাই করছেন আপনার জীবনধারা তার স্বপ্নের সঙ্গে মিল আছে কিনা। বিশেষত একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এই ধরনের ভবিষ্যৎ নিয়ে কথা বলা মানে তিনি গভীরভাবে আপনার সঙ্গে একটি সম্ভাব্য সম্পর্ক নিয়ে ভাবছেন। এটি সহজভাবে নেওয়ার মতো নয়, কারণ এটি তার মনের গভীরে থাকা ভালোবাসার আকাঙ্ক্ষাকে প্রকাশ করে। আপনার ভবিষ্যৎ চিন্তাগুলো তার হৃদয়ে এক বড় জায়গা খুলে দিচ্ছে। তিনি চান তার জীবনের পরবর্তী অধ্যায়টি আপনার সাথে লেখা হোক। শরীরও শব্দ দিয়ে কথা বলে। যখন কেউ আপনার কাছাকাছি থাকতে চায়, সে তার মনের ভাষা দিয়ে তার বোঝায়। এটি কেবল মানসিক আকর্ষণ নয়, শারীরিক আকর্ষণেরও ইঙ্গিত। আপনি কি লক্ষ্য করেছেন তিনি কথাবার্তার সময় আপনার ব্যক্তিগত জায়গায় ঢুকতে চান? ভিড়ের মধ্যে কি তিনি বারবার আপনার পাশে এসে দাঁড়ান? কথাবার্তা চলাকালীন হঠাৎ করে আপনার হাতে হালকা স্পর্শ করা, কাঁধে আলতো করে ছোঁয়া বা আপনার শার্ট থেকে কাল্পনিক ধুলো ঝেড়ে দেওয়ার ভান করে আপনাকে স্পর্শ করা, এই ধরনের আচরণগুলো কিন্তু ইঙ্গিতবহ।
এই স্পর্শগুলো প্রায়শই সুনির্দিষ্ট উদ্দেশ্য ছাড়া ঘটে না। এগুলো তার অবচেতনভাবে আপনার কাছে শারীরিকভাবে আরও কাছে আসার চেষ্টাই প্রকাশ। যদি সে বারবারই নৈকট্য বাড়ানোর চেষ্টা করে, তাহলে বুঝুন তার অনুভূতি কেবল মানসিক সীমায় নেই, বরং আপনার প্রতি একটি শারীরিক আকর্ষণও জেগে উঠেছে।
এই ধরনের আচরণগুলোকে হালকাভাবে না নিয়ে সংবেদনশীলভাবে বিশ্লেষণ করা উচিত, কারণ এগুলো প্রায়ই সম্পর্কের গভীরতা বোঝার সবচেয়ে সরাসরি উপায়। তার শরীরের ভাষা আপনাকে বলছে তিনি আপনাকে কতটা আপন করে নিতে চান। এই স্পর্শগুলো হল তার মনের গোপন ভালোবাসার বহিঃপ্রকাশ, যা তিনি চাইলেও আড়াল করতে পারেন না। বন্ধুরা, এই ছিল সেই ৭টি নীরব সংকেত যা একজন বিবাহিত নারীর গোপন ভালোবাসার কথা প্রকাশ করে। তবে মনে রাখবেন, সম্পর্কের এই জটিল জগতে এই সব লক্ষণগুলোকে হালকাভাবে না নিয়ে সংবেদনশীলভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। ভালোবাসা পবিত্র, আর সেটাকে কখনো কোনো ভুল পথে নিয়ে যাওয়া উচিত নয়। এই সংকেতগুলোকে বোঝা মানে শুধু সম্পর্কের গভীরতা অনুভব করা, আর সেই সঙ্গে নিজেরও অপরের মর্যাদা রক্ষা করাও বটে। এই পরিস্থিতিতে আপনার সবচেয়ে বড় প্রয়োজন হল নৈতিকতা ও সহানুভূতি দিয়ে সিদ্ধান্ত নেওয়া। যদি আজকের এই গভীর আলোচনা আপনার মনস্তত্ত্বকে বুঝতে সাহায্য করে থাকে এবং আপনি পরিস্থিতিকে আরও সতর্কতার সঙ্গে সামালাতে পারেন, তবে আমার এই ছোট্ট চেষ্টা সফল। এখন সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, এই ৭টি লক্ষণের মধ্যে কোনটি আপনি আপনার জীবনে লক্ষ্য করেছেন? আপনার সততা আপনাকে সঠিক পথ দেখাবে। যদি আজকের এই বিশ্লেষণমূলক আলোচনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি মানুষের মনের গভীর রহস্য নিয়ে আরও জানতে চান, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা নিজস্ব কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে নির্দ্বিধায় নিজে কমেন্ট করে জানান। আপনার মন্তব্য আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর ভালোবাসা, সম্পর্ক এবং জীবনের আরও সব গোপন রহস্যের সহজ ও সরল সমাধান পেতে এখনই আমাদের চ্যানেল ভালোবাসার গল্প সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। ভালোবাসা থাকুক জীবনে, সম্পর্কের পথে এগিয়ে চলুন সচেতনভাবে। ধন্যবাদ।